আসাম থেকে গনি খলিফা আসছিল পরীক্ষা করার জন্য। উসমান গনি মাওলানা সাহেব মেলান্দতে চরপলিশা তার বাড়ি। মেয়ে ভাইয়ের আমার খাজা এনায়েতপুরীকে পরীক্ষা করার জন্য উনি চলে গেলেন এনায়েতপুর দরবার শরীফে। জাকের ভাইরা যায় বললেন, বাবা যান, এই যে একটা মাওলানা নিয়ে আসছি দেওবন্দ মাদ্রাসা থেকে ফারেক, হুজুর এই মাওলানা সাহেব তরিকে বোঝে না, তরিকে মানতে চায় না। বড়ইতলা তখন একটা মাইকে ওয়াজ করা হইতো, মাওলানা সাহেবকে ওয়াজ করতে দিলেন। বড়ইতলা বসে বসে পীরের বিরুদ্ধে ওয়াজ করতে আরম্ভ করলো। মাওলানা ওসমান গনি কিছুক্ষণ ওয়াজ করার পরে জাকার বাইরা দাঁত মুখ কামড়াইতেছে, কিন্তু খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি সেইখানে উপস্থিত আছেন। জাকের বাইরা কিছু বলতে পারতেছেন না। আস্তে আস্তে কিছুক্ষণ পরে উসমান গনি মাওলানা সাহেব ওয়াজ করে আর ওয়াজ পায় না, তালাশ করে। কিছুক্ষণ পরে যখন ওয়াজ শেষ হয়ে গেছে, খাজা এনায়েতপুরী শাহাদাত আঙ্গুল দ্বারা এইভাবে ইশারা করলেন, বাবা মাওলানা সাহেব আপনি ওয়াজ করেন, ওয়াজ করেন, আল্লাহর ওলিদের সম্পর্কে আপনি ওয়াজ করেন। মাওলানা ওসমান গনি বড়ইতলা থেকে লাফ দিয়া সাত ফুট পর্যন্ত উড়ে যায়। উসমান গনি জমিনে পড়ে যায়, ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো শোনো, আল্লাহর ওলিকে যদি চিনতে চাও তোমরা এনায়েতপুর আসো। এই এনায়েতপুরি খাজা বাবা সাধারণ মানুষ নয়। যখন তিনি আমার দিকে সাদা আঙ্গুল দ্বারা ইশারা দিয়েছে, মনে হয় আমার কলিজাটা ফেটে গেল, মনে হয় আমার আত্মাটা তৌতির হয়ে গেল। আমি আত্মার ভিতরে আরেকটা জিনিস দেখতে পারি, যেখানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ভালোবাসা বিরাজ করতেছে। বাবা লাগাই প্রেমের ডোরে মুর্শিদ, বাবা লাগাইছ মুর্শিদ সানমো যমুনারে পশ্চিম পারে খাজা মুর্শিদ সানমো বাবা লাগাইছ। বাইরে আমার পীরের মতো আপন, পীরের মতো বন্ধু ববের বাড়িতে কেউ হয় না, আর হবে না, হবে না। একটা মানুষ যখন কঠিন মুসিবতে পড়ে যায়, খাজা এনায়েতপুরীকে ডাক দে, বাবা এনায়েতপুরী তুমি তোমার মুরিদের সহায় হয়ে যাও। খাজা এনায়েতপুরী মুরিদের সহায় হয়ে যা। ঘুমের ঘরে স্বপ্নে দেখে।